Welcome to PARIPURNA study point. প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যারা দীর্ঘদিন ধরে ওয়েট করে আছো যে রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষা দেবে, তো তাদের জন্য আজকে এই ভিডিও। তো তোমরা আগামী 23শে জানুয়ারি থেকে তোমাদের ফর্ম ফিল আপ চালু হবে। তো এই যে রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষার জন্য তোমাদের কি কি প্রয়োজন সে সম্পর্কে আমি আজকে আলোচনা করব, ঠিক আছে? তো ভিডিওটিকে স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখবে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে মূল টপিকের দিকে এগিয়ে যাই। দেখো, এখানে আমাদের পোস্টটা কি? পোস্টটা হচ্ছে RRB Group D 2025, ঠিক আছে? তো এই যে চাকরির জন্য আমাদের কি প্রয়োজন, তো তোমাদের জিজ্ঞাসা থাকবে স্যার তাহলে কোয়ালিফিকেশান কি লাগবে, কি যোগ্যতা লাগবে, কি হলে কিভাবে রিক্রুটমেন্ট হবে, সমস্ত কিছু আমি আলোচনা করব। ওকে, তো তোমাদের টোটাল ভ্যাকান্সি কতগুলো? তোমাদের টোটাল ভ্যাকান্সি হচ্ছে 32,438টা, ঠিক আছে? কতগুলো ভ্যাকান্সি? 32,438। এটা প্লাসও হতে পারে, ঠিক আছে? আপাতত যেটা দেওয়া আছে সেটাই। ফর্ম ফিল আপ কবে শুরু হবে স্যার? ফর্ম ফিল আপ শুরু হবে 23শে জানুয়ারি 2025 থেকে 22শে ফেব্রুয়ারি 2025। ওকে, তো এবার এটা কিন্তু তোমাদের 23 তারিখ থেকে, জানুয়ারি মাসের 23 তারিখ থেকে চালু হবে। এটা নোটিশ তোমাদের চলে আসবে। তো নোটিশে দেখার পর তোমরা কিন্তু তাড়াতাড়ি ফর্ম ফিল আপটা করে নেবে, কেননা রেলওয়ের কিন্তু সিস্টেম আছে, ঠিক আছে, যে কমসে কম এই যে ভ্যাকান্ট এর জন্য কমসে কম 1 কোটির উপর ফর্ম ফিল আপ হবে। তো যদি 1 কোটি ক্যান্ডিডেট পরীক্ষা দেয়, তা তাদের পরীক্ষা কন্ডাক্ট করা দেড় দু মাসের আগে সম্ভব না, ঠিক আছে? কমসে কম 2 মাস লাগবে। এবার 2 মাস যদি লাগে, তো যারা প্রথমের দিকে অ্যাপ্লাই করে, ধরো 2 মাস সময় লাগবে, যারা প্রথমের দিকে অ্যাপ্লাই করবে তাদের এক্সাম হবে শেষের দিকে, ঠিক আছে? ধরো এটা 2 মাস 1 মাস 2 মাস। যারা প্রথমের দিকে অ্যাপ্লাই করবে তাদের এক্সাম হবে লাস্টের দিকে, যারা শেষের দিকে অ্যাপ্লাই করবে তাদের এক্সাম হবে প্রথমের দিকে। যার জন্য ফর্ম ফিল আপটা চালু হওয়ার সাথে সাথেই তোমরা মোটামুটি 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নিবে। ওকে, এইটুকু তোমাদেরকে আমি সাজেশন দিচ্ছি, ঠিক আছে? অনেকের হয়তো এই বিষয়টা জানা নেই, তো তোমাদের বলে দিলাম আমি। এবার দেখো তোমাদের বয়স কতটা লাগবে, ঠিক আছে? তো বয়স কতটা লাগবে? বয়স লাগবে 18 থেকে 36 বছর। কোন ডেট থেকে? অ্যাজ অন 1/7/2025, মানে জুলাই মাসের 2025 সালের জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত যদি ক্যালকুলেট করে দেখো যে তোমার বয়স 36 বছরের মধ্যে হচ্ছে, তাহলে তুমি অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এরপরে যদি এসসি এসটি হও তাহলে তো 5 বছর তুমি ছাড় পাবেই, তার মানে 36 + 5 41 বছর পর্যন্ত। আর যদি ওবিসি হয়ে থাকো তাহলে 3 বছর পাবে, তার মানে 36 + 3 39, ঠিক আছে? ক্যালকুলেশন করে নেবে। এবার তোমাদের কোয়ালিফিকেশান কি লাগবে স্যার? কোয়ালিফিকেশান লাগবে 10th pass হলেও হবে, আইটিআই পাস হলেও কিংবা ইকুইভ্যালেন্ট কোনো যদি 10th পাসের ইকুইভ্যালেন্ট হয়ে থাকে তারা সবাই এক্সাম দিতে পারবে। ওকে, তো আজকে যে 2 তারিখের নোটিশ, 2 তারিখের নোটিশ হিসাবে এটা কিন্তু রেলওয়ে বোর্ড একদম ক্লিয়ার করে দিয়েছে যে যারা আইটিআই পাস, 10th pass তারা সবাই পরীক্ষা দিতে পারবে। ক্লিয়ার? তো টেনশনের কিছু নেই, তোমরা পড়াশোনা চালু করে দাও। তারপর দেখো বলছে কি অ্যাপ্লিকেশান ফিস কি লাগবে, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশান ফিস কি লাগবে? যারা ইউআর ক্যাটাগরি বা ইডব্লিউএস তাদের 500 টাকা লাগবে, ঠিক আছে? 500 টাকা লাগবে। এটা রিটার্ন হবে কবে? 400 টাকা রিটার্ন পাবে আফটার সিবিটি, মানে সিবিটি 1 দেওয়ার পর তোমরা এই টাকাটা রিটার্ন পেয়ে যাবে। ক্লিয়ার? যারা OBC, SC, ST, PWD candidate রয়েছে তাদেরকে লাগবে 250 টাকা, কিন্তু তারা সিবিটি 1 দেওয়ার পর পুরো 250 টাকাই রিটার্ন পেয়ে যাবে। ওকে, এটা কেন করা হয়? অনেকেই কী করে অ্যাপ্লিকেশনটা করে নেয়। অ্যাপ্লিকেশন যদি তুমি করো তো অ্যাপ্লিকেশন করার পর তোমার জন্য তো একটা এক্সাম নেওয়ার জন্য একটা সিট তো ওরা তৈরি করে রাখবে না, তো কম্পিউটার বেসড যেহেতু পরীক্ষা হয়, তো যেখানে যে কলেজ বা যে স্কুলে বা পরীক্ষাটা নেওয়া হয় সেখানে নিশ্চয়ই টাকা দিয়ে পরীক্ষাটা কন্ডাক্ট করায়, তো খরচ আছে, যার জন্য ব্যক্তিটা যাতে পরীক্ষাটা কমসে কম দেয়। তুমি যদি পরীক্ষা দাও ভালো কথা, অনেকেই করে ফর্ম ফিল আপ করে পরীক্ষাটা দেয় না, যার জন্য এই ফিসটা নেওয়া হয়, যে পরীক্ষা দেবে না তার জন্য এটা পেনাল্টি। ওকে, তো এটার জন্য এটা কিন্তু করে। তো এটা করলে অন্তত যারা পরীক্ষা দিতে এমনি এমনি বেকার অ্যাপ্লিকেশন করে তাদেরকে আর তারা টাকার ভয়ে আর দেবে না, অ্যাপ্লিকেশনটা করবে না, যার জন্য এটা করা হয়। ওকে, তারপরে রিক্রুটমেন্ট প্রসেস, ঠিক আছে, এই সমস্ত লাগবে আমার ক্রাইটেরিয়া। এই সমস্ত ক্রাইটেরিয়া যদি তোমার ঠিকঠাক থাকে তাহলে তুমি অ্যাপ্লিকেবল, ঠিক আছে। এবার রিক্রুটমেন্ট প্রসেস মানে কিভাবে তোমাদেরকে নিয়োগ করা হবে। তো কিভাবে নিয়োগ করা হবে দেখো, তোমাদের এক্সাম হবে CBT 1, ঠিক আছে। তো CBT 1-এ তোমাদের টোটাল মার্কস হবে 100। কত মিনিটের পরীক্ষা হবে? 90 মিনিটের, মানে 1.5 ঘন্টা, ঠিক আছে। এবার সাবজেক্ট কী কী থাকবে? সাবজেক্ট থাকবে তোমাদের ম্যাথ 25 নম্বর, রিজনিংয়ে থাকবে 30, জেনারেল সায়েন্সে থাকবে 25, জিকে জিএস থাকবে 20, ঠিক আছে। তো এই যে চারটা সাবজেক্ট রয়েছে, এই চারটা সাবজেক্টে তোমাকে এক্সপার্ট হতে হবে, ঠিক আছে। কেননা এর আগে আমাদের ভ্যাকান্ট এসেছিল কতগুলো 2019-এ প্লাস 1 লক্ষ প্লাস, ঠিক আছে, 1,03,000 সামথিং এরকম ছিল আর কি ভ্যাকান্ট। তো তখন ওই ভ্যাকান্টের জন্য কাট অফ গিয়েছিল প্রায় 80, কাট অফ কত গিয়েছিল? 80। তো এবার ভ্যাকান্ট মাত্র কত? 32,438টা। তাহলে তোমরাই ভাবো যে কী রকম কম্পিটিশনটা হবে। এর আগের থেকে এখনকার কম্পিটিশন লেভেল আরও হাই হবে, কেননা এখন প্রত্যেকেই পড়াশোনা করে। এই অনলাইন সিস্টেম হওয়ার জন্য নেট দুনিয়ায় প্রত্যেকে বাড়িতে বসেই প্রিপারেশন নিচ্ছে। তোমার মতো কেউ বসে নেই যে তুমি ভাবছো যে অ্যাপ্লিকেশন আসবে কবে, তারপর আমি পড়াশুনো শুরু করব, তারপর আমি প্রিপারেশন নিব। তাহলে সেই গল্প করলে ভাই এখানে চাকরি পাওয়া খুব কঠিন ব্যাপার, ঠিক আছে। যারা এই চাকরির জন্য চাকরি করবে তারা কিন্তু প্রিপারেশন ঠিক 6 মাস 1 বছর আগের থেকেই নেওয়া শুরু করেছে। যার জন্য তোমরা যদি কেউ টুকিটাকি একটু পড়াশোনার মধ্যে থাকো তো অ্যাপ্লিকেশনের জন্য ওয়েট না করে আজ থেকেই একদম পুরো ঝাঁপিয়ে পড়ো, ঠিক আছে। তো তোমাদেরকে একদম দেখো তোমাকে তো 80+ পাইতেই হবে, ঠিক আছে? তোমাদের টার্গেট রাখতে লাগবে 85+, ঠিক আছে? তো এবার 85+ যদি তোমরা টার্গেট রাখো, তাহলে দেখো ম্যাথে 25, প্রায় 25ই তোমাকে তুলতে হবে, রিজনিং 30, 30-এই তুলতে হবে, সায়েন্স 25, 25-এই তুলতে হবে। তাহলে তোমরা দেখো পাচ্ছ 80, ঠিক আছে? এটা ফুল মার্কস যদি পাও তাহলে পাচ্ছ 80। আর জিকে জিএস এর কথা তো ভাবতেই পারো, এখানে তুমি গ্যারান্টি দিতে পারবে না, ঠিক আছে? তো মানকে চলো তোমরা এখানে যদি তোমরা এই 80-র মধ্যে যদি 70 তোলো, তাহলে জিকে জিএস এই 20-র মধ্যে তোমাকে 15 তুলতে লাগবে, ঠিক আছে? তাহলে তুমি পাস করবে কনফার্ম, ঠিক আছে? 85+ পাইলে তুমি কনফার্ম ডাক পাবেই, ঠিক আছে? এবার তাহলে দেখো কি ধরনের পড়াশোনাটা করতে লাগবে একবার চিন্তা করে দেখো। প্রচণ্ড তোমাদেরকে, আর এনটিপিসির মতো এখানে কোশ্চেন হয় না, ঠিক আছে? এখানকার কোশ্চেন কিন্তু একটু হাই লেভেল হয়, মাধ্যমিক লেভেল এক্সাম, ঠিক আছে? কিন্তু তোমাদের কোশ্চেন লেভেল অনেক হাই হয়, টাফ হয়, ঠিক আছে? যার জন্য তোমাদের পড়াশোনা করতে হবে একদম ঝাক্কাস, ঠিক আছে, নিখুঁত। তো কাজেই তোমরা লেগে পড়ো। তো এই যে তোমরা যদি CBT 1 যদি ক্লিয়ার করো, ঠিক আছে, তারপরে তোমাদের ডাকা হবে পিইটির জন্য, ঠিক আছে, ফিজিক্যাল টেস্ট যেটা। তো সেখানে কি থাকবে? সেখানে যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তাদের থাকবে 1 কিলোমিটারের রান, ঠিক আছে? 1 কিলোমিটার রান কত মিনিটে? 4 মিনিট 15 সেকেন্ডে, ওকে। তারপরে কি করতে হবে? 35 কেজি ওয়েট নিয়ে 2 মিনিটে 100 মিটার যেতে হবে, ঠিক আছে? এই দুটো তোমাদের হচ্ছে ফিজিক্যাল টেস্ট। আর মহিলা যারা ফিমেল ক্যান্ডিডেট তাদের 1 কিলোমিটার রান থাকবে, সেটা 5 মিনিট 40 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। আর 20 কেজি ওয়েট নিয়ে ওদের 2 মিনিটে 100 মিটার যেতে হবে। এটুকু তোমাদের ফিজিক্যাল টেস্ট। তারপরে থাকছে কি তোমাদের মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর ফাইনাল মেরিট। তো বুঝতে পারছো কিভাবে তোমাদেরকে করতে লাগবে। তো তোমরা যারা এই চাকরি পাওয়ার জন্য ইচ্ছুক, অর্থাৎ ভাবছো যে আমি রেলওয়ে গ্রুপ ডি চাকরি করবই, তো আমার চ্যানেলটিকে ফলো করো। আমি তোমাদের সায়েন্স, রিজনিং, ম্যাথামেটিক্স, ঠিক আছে, তিনটি সাবজেক্টই করাবো। তোমরা চ্যানেলটিকে ফলো করো। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে তোমাদের এইটুকু ইনফরমেশান দেওয়ার। বেস্ট অফ লাক, তোমরা ভালো করে পড়াশোনা করো। Thank you for watching the video.